জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এই দলকে নিয়ে আর কেউ ছিনিমিনি করার চেষ্টা করবেন না। এই রাজীবপুরের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ ছক্কুবার নেতৃত্বে যেহেতু তাকে আমরা টাকা ছাড়া সাধারণ সম্পাদক নির্বাচিত করেছি, এলাকার ভালোবাসার মানুষের মাধ্যমে তিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে, তার নেতৃত্বে আজ থেকে রাজীবপুরের জননেত্রী শেখ হাসিনা যতগুলো কর্মসূচি আমরা পালন করবো ইনশাআল্লাহ। যারা নেতৃত্বে আছেন, আপনারা যে গর্ব করেন, আপনাদের পক্ষে তিনটি মানুষ আছে মাত্র। আপনার মামিকে সদস্য বানাইছেন আপনি, আপনি হয়তো জানেন না সেই নামটি আমার মায়ের নাম। আমি যখন সাধারণ সম্পাদক হতে পারি নাই তখন আমার মায়ের নামটি ওই কমিটিতে রাখা হয়েছিল। ভাইরা আমার, পরবর্তী টাইমে আমার মা রহিমার নাম পরিবর্তন করে মিটিংয়ে তার মামিকে ডাকা হলো। আপনারা সকলেই জানেন, জাকির ভাই যখন আমার সাধারণ সম্পাদক প্রার্থী হতে দিল না, আমার স্ত্রীকে ওই কমিটিতে রাখা হয়েছিল, তাদেরকে কোনো সময় ডাকা হয় না। এটা আবুল হোসেন আছে, ছক্কু মিয়া আছে, আমাদের আবুল বাশার পাঁচজন আপনাদের পক্ষে আছেন। কমান্ডার সাহেবের পক্ষে তার ছেলে আরেকজন ব্যক্তি আছেন যিনি রাষ্ট্রদ্রোহিত্র মামলার সামিল হয়েছে, ইতিমধ্যে দেখেছেন। ওই মুক্তিযোদ্ধা হিসাবে আপনাকে অনুরোধ করব, আমার প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা সুন্দরভাবে যখন দেশ পরিচালনা করছে, ঠিক সেই সময় আপনাদের টাকা দেওয়া সেই কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার জাহেদি সাহেব তিনি কি ঘোষণা করলেন, আপনার পরামর্শ নিয়ে উপজেলা আওয়ামী লীগের, যেহেতু আপনার লোক, আপনার পরামর্শ নিয়ে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগকে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করলো। আপনি মুক্তিযোদ্ধা একজন মানুষ হিসাবে তার প্রতিবাদ জানান নাই, কিন্তু আমি জেলা আওয়ামী লীগের সদস্য হিসাবে আমি বিভিন্ন দপ্তরে সেই প্রতিবাদ দিয়েছি, তার বিরুদ্ধে মামলা হবে। নেতৃত্বে আমরা সুস্থভাবে যারা তৃণমূলে আওয়ামী লীগ করে তাদের সাথে করে নিয়ে রাজীবপুর উপজেলাকে সুসংগঠিত করতে চাই। অনেক ত্যাগী নেতা অনেকভাবে গল্প করেছেন, রাজীবপুর আওয়ামী লীগের দুর্দশা ছিল, নেতা কর্মী ছিল না। আমি যখন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম, আমার নেতৃত্বে গ্রামগঞ্জে, পাড়ায়, মহল্লায় আওয়ামী লীগের দুর্গ হিসাবে ব্যবহৃত হয়েছিল। ভাইয়েরা আমার, আপনারা যখন ভোট আসে প্রার্থীকে আপনার বাড়িতে যে মাপ নিতে হয়। আমাদের এমপি মহোদয় গেছে, নৌকা নিয়ে এসে ছেলেটি এলাকার উন্নয়ন করতে চায়, মানুষ তাকে ভোট দিতে চায়, তাকে সহযোগিতা করে আপনার কাছে ভুল স্বীকার করতে হয়। আমি নৌকা নিয়ে এসেছিলাম, ভোট করেন নাই। আবার বলছেন অফিসের কথা, অফিসে যদি আমরা যাই আপনাগুলো চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই, ওই অফিসে আপনারা যাবেন।
রাজীবপুরে এমন পোলা জন্মে নাই ভাইয়েরা আমার। তাই আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি বিশ্বাস করি না। দল মত নির্বিশেষে প্রতিটি মানুষ আমাকে ভালোবাসে, এলাকার উন্নয়নের স্বার্থে উপজেলায় ভোট দিয়েছেন। এই জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে বক্তব্য বলেছি, আমরা যারা আওয়ামী লীগ করি জননেত্রী শেখ হাসিনার এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চাই, আপনাদের সহযোগিতা চাই এবং নেতা কর্মীকে বলছি তোমাদের যার যে চাহিদা তৃণমূলে মানুষের কাছে পৌঁছে সেই ব্যবস্থা আমরা সৃষ্টি করে দেব। ইতিমধ্যে তার নজির স্থাপন হয়েছে। বিজেপি মাল নিয়ে আমাদের স্যার যে কথাটি বলেছেন, একজন জবাব দেন, যে কথাটি বলেছেন বিজেপির কার্ড দশ কেজি চাউলের নাম ফুরিলোড হয়েছে বিভিন্ন সময়। আমার অসহায় মানুষগুলো যারা গুচ্ছ গ্রামে থাকতো তারা বিজেপির মাল পায় নাই। আমরা সশরীরে দাঁড়িয়ে সেই শ্রীমতী শেখ হাসিনার উপহার তাদের ঘরে পৌঁছে দিয়েছি। আরেকটি বিষয় হলো, আওয়ামী লীগের সভাপতি সাহেব, জীবনে আওয়ামী লীগের সভাপতি আপনি নির্বাচিত হতে পারতেন না, আমার সাথে প্যানেল করে আপনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। আপনি মুখে অনেক বড় বড় কথা বলেন, আপনাকে রাজীবপুরের মানুষগুলো সম্মান করে, বয়স্ক একজন মানুষ, আমি আপনাকে নিজেও শ্রদ্ধা করি, সম্মান করি। আপনার আশেপাশে যে লোকগুলো থাকে লাগাম ধরার চেষ্টা করেন। আজকে রাজীবপুরের মানুষ আপনাদের নেতৃত্বের প্রতি কিন্তু বিশ্বাস করে না, লজ্জা লাগে। আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা ছাত্রলীগ করি, আমরা যারা যুবলীগ করি, আমরা যারা কৃষক লীগ করি, আজকে যে মিছিলটি আপনার নেতৃত্বে রাজীবপুর উপজেলা শহরে আপনারা বিভিন্ন গলিতে ঘুরছেন, এতে আমাদের উপজেলা আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট হয়েছে। হয়তো মুকুল সাহেব, ফিরোজ সাহেবের জানা নাই, দলীয় কার্যালয় একটি থাকে, সারা বাংলাদেশে গ্রুপিং হয়। সেই গ্রুপিংটা হলো রাজনৈতিকভাবে আমরা স্বাবলম্বিতা লাভ করতে চাই, আমরা মারামারি কাটাকাটি করতে চাই না। উস্কানিমূলক কোনো কথাবার্তা আপনারা বলবেন না। আওয়ামী লীগ আওয়ামী লীগের গতিতে চলবে, আর জনসাধারণ যারা আছে দল করে না, তারা আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদেরকে সহযোগিতা করবে। আমি বিভিন্নভাবে আপনাদেরকে বলেছি, আপনারা সহযোগিতা করেন, আপনারা প্রত্যাশা নিয়ে ভোট দিয়েছেন, এলাকার উন্নয়ন হবে সেই প্রত্যাশাটুকু পূরণ করতে চাই, আপনারা সকলেই সহযোগিতা করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমি বক্তব্যের মাধ্যমে বলেছি, আমাকে আপনারা কেউ বিক্রি করেন না, আমি আপনাদেরকে পবিত্র ভোটের পবিত্রতা রক্ষা করবো। কাউকে বিক্রি করে সরকারি কোনো টাকা পয়সা গরিব মানুষের একচল্লিশ করে দেওয়ার সুবিধার কোনো অর্থনৈতিকভাবে আমি সাহায্য নেব না, সেই প্রতিশ্রুতি আমি দিয়েছি। আমরা যখন এই কাজগুলো করব, কার বাড়ির কাছে কি প্রয়োজন, এই মেসেজগুলো আপনাকে দিতে হবে। আজকে ভাইরা আমার, হয়তো ওনারা মনে করে হুমকি ধুমকি ছক্কু চেয়ারম্যানের বাড়ি কোদালকাটিতে। ছক্কু চেয়ারম্যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ছক্কু চেয়ারম্যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কোনোদিন হতে চায় নাই। আমি আলম চেয়ারম্যান তাকে নাম দিয়ে সাধারণ সম্পাদক বানিয়ে দিয়েছি। তাকে ছোট করে আপনারা চলার চেষ্টা করে, কেউ তাকে হুমকি দিলে তার দাঁত ভাঙ্গা জবাব রাজীবপুরের মানুষ আপনারা দিতে।
প্রিয় ভাই ও বন্ধুরা, আমি আমার আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে বলবো, তুমি যারা আনারস মার্কায় ভোট করেছে, যারা খাঁটি আওয়ামী লীগ, তাদের নাম্বারগুলো সংগ্রহ করে প্রতি ওয়ার্ডের যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, তাদের নাম্বারগুলো সংরক্ষণ করে তুমি সাধারণ সম্পাদক, তোমার নেতৃত্বে আমরা রাজীবপুর উপজেলা আওয়ামী লীগকে এগিয়ে নিতে চাই। আমরা তোমাকে সহযোগিতা করব জেলা আওয়ামী লীগের সদস্য হিসাবে এবং উপজেলা চেয়ারম্যান হিসাবে যা যা সহযোগিতার প্রয়োজন আমরা করব। আমাদের এমপি মহোদয় আছেন, আমি এমপি মহোদয়কে আজকে এই প্রতিষ্ঠাবাসীকে বলতে চাই, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে, এই টাউট বাটপারের তালে আপনারা পড়েন না। ইতিমধ্যে আমি শুনেছি আওয়ামী লীগের কেউ জানে না আপনার কাছ থেকে টাকা নিয়ে এসে আজকে পঁচিশ জন মানুষ নিয়ে একটা মিছিল করেছে। দয়া করে তাদের নেতৃত্বে আওয়ামী লীগ সুসংগঠিত হয়, তাদের সাথে যোগাযোগ রাখেন, আপনার ভবিষ্যৎ ভালো হবে। কিছু টাউট বাটপার থাকে, কেউ যদি জনপ্রতি নির্বাচিত হয় তার ভাবমূর্তি লক্ষ্য করার জন্য, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। আপনি সাবধানে পা ফেলান, আপনার সাথে আমরা আছি। আমরা অর্থ দিয়ে, ভোট দিয়ে অনেক প্রত্যাশা নিয়ে নদী ভাঙ্গার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, জননেত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করছি। আপনি চোখ কান খুলে রেখে এলাকার উন্নয়নমূলক কাজ করে। আমার এই যে মানুষগুলো আজকে এসেছে, আপনি ফেসবুকে দেখতে পারবেন, তিন লেভেলের অসহায় মানুষ, বয়স্ক মানুষগুলো আজকে এখানে এসেছে। আমরা কোনো মাইকিং করি নাই। আমি এই থানা মোড় থেকে বলেছি, মেসেজ যুবলীগ, ছাত্রলীগ, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদকের মেসেজটা পৌঁছে দিয়েছেন। তার ডাকে, তাদের ডাকে আজকে এই জনসঙ্গম আজকে দেখেছেন। ওই হাইব্রিড আওয়ামী লীগ যারা আছেন, আমাকে আওয়ামী লীগের সভাপতি সাহেব ফোন দিয়েছিলেন, আপনি উপজেলা ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকের নামে থানায় জিডি করাইছিলেন, মন্ত্রী সাহেবকে নিয়ে পারেন নাই তখন, তখন কিন্তু আমি উপজেলার চেয়ারম্যান ছিলাম না। আমার সততা ছিল, সততা দিয়ে সেগুলো মোকাবেলা করছে। আবারও কি করলেন, আজকে সারাক্ষণ আপনি রাজীবপুর উপজেলায় থাকেন, আলম মেম্বার নামে মোহনগঞ্জের একটা লোক আছে, আমার ভোটের পরে তার সাথে কোনোদিন দেখা হয় নাই। আপনি এবং হাফিজুর সাহেব তাকে দিয়ে একটি সাংবাদিক সম্মেলন করলেন, সারাদিন মিটিং করেন, আবারও ওই আলমকে দিয়ে এই ছাত্রলীগের সভাপতির নামে একটি চিঠির ব্যবস্থা করেছেন, আপনারা ফোন করেছেন। আমার ছাত্রলীগ, আমার যুবলীগ, আমার কৃষক লীগ, আমার মহিলা আওয়ামী লীগ, আমার আওয়ামী লীগের কোন নেতা দুর্নীতিবাজ নাই। আপনার প্যানেলে যারা রাজনীতি করে তারা রাজীবপুরের আনাচে কানাচে দুর্নীতিবাজ কোন একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছে, তাদেরকে সাবধান করে দেন। আমি পরের পরে বলেছি, রাজীবপুর এলাকায় সন্ত্রাস মুক্ত, জঙ্গিবাদ মুক্ত একটি উপজেলা পরিষদ হবে, মাদক মুক্ত একটি উপজেলা পরিষদ হবে। আসুন আমাদেরকে সহযোগিতা করুন। আপনি যেহেতু দেশ স্বাধীন করে দিয়েছেন, মুক্তিযোদ্ধা মানুষ, আপনাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আওয়ামী লীগের সভাপতি নাই মানলাম, সেই হিসাবে আপনার একটা দায়িত্ব কর্তব্য আছে। নাগাম ধরুন। কালকে আমরা দেখেছি, আপনাদের দৃশ্যগুলা দেখেছি। আমরা হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে এলাকার মানুষের প্রত্যাশা পূরণ করতে চাই। মানুষ আকাঙ্ক্ষা নিয়ে ভোট দিয়েছে, সেই আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে হবে। কাদের নেতৃত্বে আজকে খেটে খাওয়া আওয়ামী লীগের যারা আছেন তাদের সহযোগিতাই সম্ভব, আমার একার পক্ষে সম্ভব নয়। এই লোকগুলো যদি আমার সকলেই বিরোধিতা করে, সকলেই বিরোধিতা করেন, তাহলে আমার একার পক্ষে এলাকার উন্নয়ন করা সম্ভব হবে না। আমি কারো হুমকি ধুমকিতে ভয় করি না। উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম চোদ্দ সালে, যে সকল প্রতিশ্রুতি দিয়েছিলাম সেগুলো আমরা বাস্তবায়ন করেছি। আপনাদের সহযোগিতা নিয়ে সহযোগিতা করেছিলেন বিধায় সম্ভব হয়েছে। আবারও সহযোগিতা করেন, সব কাজ ইনশাল্লাহ হবে। আরেকটি কথা বলেছেন আমাদের আলহাজ আজিমুদ্দিন মাস্টার, আমার জানা নাই দুইজন ব্যক্তির নাম এসেছে। আমি এটুকু কথা দিতে পারি, আপনারা আমাকে ভোট দিয়েছে দুর্নীতিবাজ যে কেউ হোক না কেন, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় পার্টির হোক, কারো রেহাই গাজীপুরে হবে না। আমরা সঠিক স্থাপনা করবো ভাইরা আমার, আমরা আপনাদের সহযোগিতা চাই। আর আমি হিরো মামুকে বলতে চাই, আপনি নির্যাতিত আওয়ামী লীগ, ওই বাটপার আওয়ামী লীগের পেছন ছেড়ে দিয়ে আসুন আমরা যারা হুন্ডা মার্কা আওয়ামী লীগ, আনারস মার্কা আওয়ামী লীগ, একসাথে এক কাতারে কাজ করে এলাকার উন্নয়ন করি। যারা বিরোধিতা করে তারা বিরোধিতার স্বার্থে বিরোধিতা যতদিন বেঁচে থাকবে তারা করবে। যেহেতু আপনি একবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, আমি কোনো অন্যায় কাজ করি না। বিভিন্ন সময় যখন চোদ্দ সালে চেয়ারম্যান ছিলাম, দরখাস্ত দিয়ে সচিবালয়ে আপনারা ভরপুর করে দিয়েছেন, তদন্ত আসছে, কেউ আটকাইতে পারে নাই। আমি সেই সৎ সাহস নিয়ে মানুষকে ভালোবেসে মানুষকে সেবা করে আমার প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চাই। সেই লক্ষ্যেই সারা বাংলাদেশে এমন কোন রেকর্ড নাই যে পনেরো বছর দশ বছর একটি গাছের নিচে বসে মানুষকে সেবা করে, এমন প্রমাণ নজির বাংলাদেশে কোনো জায়গায় নাই। আমি খেটে খাওয়া অসহায় মানুষগুলো সেবা করার জন্য দল মত নির্বিশেষে চেষ্টা করি ভালো কিছু করার জন্য। যেটা পারি সেটা করি, আর যদি না পারি সেটা না করে দিই। কেউ বলতে পারবে না কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমি আপনাদের সহযোগিতা করি। আমি বিভিন্ন সময়ে বলেছি, এই উপজেলায় যারা ভোট দিয়েছেন আপনি যে সফলতাটুকু রাজীবপুর উপজেলা আসবে আপনাদেরকে আমি দিয়ে দিব, আর যে ব্যর্থতার কাজগুলো থাকবে সেই দায়ভারটা আমি নেব। এইটুকু বলেই আপনারা সকলেই সহযোগিতা করেন। আর যারা ভোট দিচ্ছেন দয়া করে ভোট দিয়ে বাড়িতে বসে থাকবেন। পাঁচ বছর আসা পরে বলবেন চেয়ারম্যান সাহেব ভোট দিয়েছিলাম, আর কথাও বলেন না। এই চৌষট্টি হাজার ভোটারের কাছে বাড়ি বাড়ি আমার যাওয়া কিন্তু সম্ভব নয়। ভোটের আগেও যেতে পারি নাই। আপনারা দেখেছেন আমার পায়ের একটু সমস্যা আছে, এই ভাঙ্গা পায়ের মধ্যেও আমার প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বকে বিশ্বাস রেখে আপনারা আনারস মার্কায় ভোট দিয়েছেন। এই জন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে আবার অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমার জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন আমার ছক্কু ভাই আজিম স্যার, আবুল হোসেন পাশা, যুবলীগ, ছাত্রলীগ ঐক্যবদ্ধভাবে আমার তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের নেতারা রাজীবপুরের সকলেই কাজ করেছেন। আর মোহনগঞ্জের আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি ভোট দিতে চেয়েছিল, ওই কাকার কাছে মুক্তিযোদ্ধা কমান্ডার স্যার যখন বলেছে যারা আনারস মার্কায় ভোট দেবেন তাদেরকে আর দলে রাখা হবে না, তারা সেই ক্ষেত্রে কিছু মানুষ ঘোড়ায় ভোট দিয়েছে। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, তিনটি ইউনিয়নের মানুষ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগ, ছাত্রলীগ, তোমরা আসো, ছক্কু ভাইয়ের নেতৃত্বে, আজিম স্যারের নেতৃত্বে, সাংগঠনিক সম্পাদক পাশার নেতৃত্বে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে এই পিছিয়ে পড়া উপজেলাটাকে এগিয়ে নেওয়ার অংশীদারিত্ব গ্রহণ করো, এই আহ্বানটুকু রাখছি। পরিশেষে আমি সকলের কাছে সহযোগিতা চাচ্ছি। আমি বলেছি আমরা রাজীবপুর উপজেলাকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, বাল্য বিবাহ মুক্ত স্মার্ট একটি উপজেলা পরিষদ করতে চেয়েছি। আমার প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যখন স্মার্ট বাংলাদেশ ঘোষণা দিয়েছেন, সারা বাংলাদেশকে আমরাও যেহেতু ভোটে নির্বাচিত হয়েছি, তার সেই কর্মকাণ্ডগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ স্মার্ট একটি উপজেলা পরিষদ রাজীবপুরে হবে। আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। আর নদী ভাঙ্গার হাত থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাডভোকেট বিপুল হাসান পলাশকে বলেছি, আমরা যেখানে যেটার প্রয়োজন, আমরা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে আপনারা নোট দেবেন, আমরা এমপি মহোদয়কে বলবো এমপির সহযোগিতায় আঠাশ কুড়িগ্রাম চার আসনের একটি মডেল আসন হবে আমরা আশা করতে পারি। তার কাজ করার ইচ্ছা আছে, আমি পড়াই পড়াই দেখি নদী ভাঙ্গা তিনি পরশুদিন এসেছিলেন, কাজ করতে চায়, তার আশেপাশে কিছু লোক আমরা লক্ষ্য করতে পেরেছি। এবার এমপি মহোদয় কিছু কাজ করেছে, পরে এমপি মহোদয় করছে এটা আসলে ঠিক হয় নাই। আমি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার জন্য এমপি মহোদয়কে অনুরোধ রাখবো, আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের সমন্বয় এলাকার উন্নয়নমূলক কাজগুলো করবেন, খেটে খাওয়া তৃণমূলে নেতাকর্মীর পাশে থাকবেন, দল মত নির্বিশেষে প্রতিটি মানুষ যাতে রাজীবপুর উপজেলায় শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারে সেই পরিবেশ এমপি মহোদয়, আমি এবং আমাদের সাধারণ সম্পাদক নেতৃবৃন্দ যারা আছে সকলের সহযোগিতায় মানুষ যেন সুন্দরভাবে বসবাস করতে পারে এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। এবং বক্তব্য দেওয়ার জন্য আজকের এই আয়োজক গোষ্ঠীকে কুড়িগ্রাম জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাকে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য পরিশেষে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আমরা সকলেই মিলে আমার প্রাণপ্রিয় নেত্রী জননেত্রীর জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখে, আমাদের বাংলাদেশকে যেন একটি স্মার্ট বাংলাদেশ করতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলে।
আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে উপস্থিত আছেন রাজীবপুর উপজেলার নবনির্বাচিত সম্মানিত চেয়ারম্যান, মাটি ও মানুষের নেতা, কুড়িগ্রাম জেলার সম্মানিত সদস্য জননেতা শফিউল আলম, উপস্থিত আছেন রাজীবপুর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমার মামা আজিমুদ্দিন মাস্টার, উপস্থিত আছেন নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান বাবু ভাই, উপস্থিত আছেন কৃষক লীগের সভাপতি করিম ভাই, উপস্থিত আছেন যুবলীগের সভাপতি সেক্রেটারি, ছাত্রলীগের সেক্রেটারি সভাপতি এবং উপস্থিত আছেন রশিদ মন্ডল ভাই সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারি এবং কোদালকাঠি, মোহনগঞ্জ, রাজীবপুর ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের ভাই ও বন্ধুগণ, সকলের প্রতি মজিবের শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধুকে, যার জন্ম না হলে এদেশ স্বাধীন হতো না। তারই হাতে গড়া বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন এই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা করেন উনি। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এদেশকে সোনার বাংলাদেশ গড়ার জন্যে। উনি যুদ্ধ বিধ্বস্ত দেশটিকে সাজিয়ে তোলার জন্যে বিভিন্ন দেশ থেকে উনি সাহায্য সহযোগিতা নিয়ে এদেশকে সোনার বাংলাদেশ গড়ার জন্য নিরলসভাবে চেষ্টা করেছেন। কিন্তু ঘাতক চক্র মীরজাফর বংশরা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছেন। বঙ্গবন্ধু হত্যা করার পরে তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হন এবং বাংলাদেশের আজ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে পরিণত হয়েছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা আওয়ামী লীগ করি, তারা আওয়ামী লীগ করে, আজ আমরা কেন দ্বিধাবিভক্ত হলাম এবং কেন আজকে আমরা এই গাছের নিচে এই আপনার থানা মোড়ে আমরা মিটিং করতেছি। আমি আমার বয়স আওয়ামী লীগের সেক্রেটারি হওয়ার পর দুই বছর পার হয়ে গেছে, প্রায় পার হয়েছে। আমি চেষ্টা করেছি, হাই ভাই সভাপতি, সে উনি একজন শিক্ষিত মানুষ, একজন বয়স্ক মানুষ, তাকে সম্মান রেখেই আমি চেষ্টা করেছি আওয়ামী লীগের সুসংগঠিত রাখার জন্যে। কিন্তু দুইটি বছর পার হয়েছে, ওনার উনি যাহা বলেছেন আমি তাই করেছি। তারপরে ওনার আমি মনে মন পাইনি। কারণ প্রতিষ্ঠা প্রোগ্রাম হলে যেমন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস বা বিজয় দিবস এবং জন্ম প্রতিষ্ঠান আওয়ামী লীগের যে অনুষ্ঠানগুলো হয়, এই অনুষ্ঠানটি হওয়ার আগে ওনার উচিত আমরা যারা আওয়ামী লীগ করি, যারা এই এলাকার নেতৃবৃন্দ আছে, যারা কমিটি আছে, যারা কমিটিতে নেই, যারা তিন যারা এই এলাকার আওয়ামী লীগকে আপনার ডোনেট করে, যারা আওয়ামী লীগের সাহায্য সহযোগিতা করে, সেই প্রবীণ আওয়ামী লীগকে নিয়ে আলোচনা করে বর্ধিত সভা করে পরবর্তী অনুষ্ঠানের কর্মসূচি ঘোষণা করা উচিত। কিন্তু উনি তা না করে উনি ওনার মত মতো ভাবে ওনার এক ওনার পিছনে দুই সাইডে যে লোক থাকে তাদের পরামর্শ করে উনি আপনার ভাই প্রোগ্রাম সেট করে। আমি দলের সেক্রেটারি, আমি জানি না প্রোগ্রামে কখন পতাকা উঠবে, কখন র্যালি হবে, কখন বঙ্গবন্ধু মোরালে আপনার পুষ্প অর্পণ করবে। উনি আমাকে হেয় করেন, উনি আমাকে সেই দরকার হলো সেক্রেটারি এই প্রোগ্রামগুলো সেট করবে, সভাপতির সাথে বসে সাংগঠনিক সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি এবং আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে এই প্রোগ্রামটা সেট করার কথা, কিন্তু উনি একদিনও সেটা করেনি। উনি আমাকে ফোন করেছিলেন শুক্রবারে, বলেছিলেন যে আপনার আজকের এই তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার জন্য আমাকে আসতে বলেছিলেন। আমি কাল এসেছিলাম, আসার পরে ওনাকে আর খুঁজে পাইনি, উনি নেই। হুট করে আমরা একটা প্রোগ্রাম করেছি, যারা এই আওয়ামী লীগকে, যারা পুরাতন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, উনি একটা দল অঙ্গ সংগঠন দলকে উনি আমন্ত্রণ করেন না। তাহলে দলের শুধু আওয়ামী লীগকে নিয়ে এই দল কি সুসংগঠিত করা সম্ভব? সম্ভব না। দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ছাড়া, দলের অঙ্গ সংগঠনের ছাত্রলীগ, যুবলীগ ছাড়া কোনোদিনই দল, কোনোদিন আওয়ামী লীগ সুসংগঠিত হতে পারে না। আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমরা যুবলীগের সভাপতি সেক্রেটারি আমাদের সাথে আছে, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি আমাদের সাথে আছে, কৃষক লীগ আছে, স্বেচ্ছাসেবক লীগ আছে, মহিলা লীগ আছে, সর্বস্তরের ওয়ার্ডের যে নেতৃবৃন্দ সকলেই আমরা এক হয়েছি এই স্বেচ্ছাচারিতা দূর করার জন্য এবং এই রাজীবপুর আওয়ামী লীগকে আমরা সুসংগঠিত করার জন্য আমরা এক হয়েছি। নির্বাচন গিয়েছে, যার যেখানে ভালো লেগেছে সেখানে ভোট দিয়েছি, জনগণ বেছে নিয়েছে কে এলাকার নেতৃত্ব দিবে, কে যোগ্য নেতা, জনগণ ঠিক সেই জায়গায় ভোট দিয়েছেন। যারা আওয়ামী লীগ করি আমরা, তারা বেশিরভাগ মানুষ আমরা আনারসে ভোট দিয়েছি। কিছু লোক যারা আওয়ামী লীগ করি তারা হোন্ডায় ভোট দিয়েছি। কিন্তু আমি কেমন আওয়ামী লীগ করি? একজন বিএনপির প্রার্থী, একজন আপনার সেই দুবাই প্রবাসী, যে ছেলেটি রাজনীতি জানে না, সেই ছেলেটিকে আমরা টাকার লোভে ভোট দিই, এটা কি ঠিক হয়েছে?
কোনোভাবে ঠিক হয়নি। বিভিন্ন বক্তা বক্তব্য দিয়েছেন। আমি আপনাদের সহযোগিতায় কোদালকাঠি, রাজীবপুর, মোহনগঞ্জ তৃণমূল আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগ এবং ইউনিয়ন আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগকে নিয়ে বসে বর্ধিত সভা করে কিভাবে এই রাজীবপুরে আওয়ামী লীগকে সুসংগঠিত করা যায় এবং আগামী দিনে আমরা কিভাবে আওয়ামী লীগকে আরো সুসংগঠিত করব সেই ব্যবস্থাটা ইনশাল্লাহ সবাইকে নিয়েই করবো ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করলে ওই হুমকি ধামকি দিয়ে আমি ভয় করি না। আমিও দীর্ঘদিন থেকে রাজনীতি করি, আমি তিন তিনবারের চেয়ারম্যান। আপনারা যত ভয় দেখান আমি ওই ভেসে আসি নাই বন্যার জলে। আমারও বাড়ি কোদালকাঠিতে, আপনাকে যেতে হবে কুড়িগ্রামে। কুড়িগ্রামে গেলে আবার নৌকা পার হইতে হবে, একটি লোকও পার হইতে পারবেন না। আমরা দুর্বল নয়, আমরা জনগণের ভাষা ভালোবাসা নিয়ে আমরা রাজনীতি করি, সাধারণ মানুষকে নিয়ে রাজনীতি করি, আমরা টাকার লোভে রাজনীতি করি না, ওই হিংসার রাজনীতি করি না। তা আমি বলতে চাই, আমাকে হুমকি ধুমকি দিয়ে লাভ হবে না। আমরা রাজনীতি করি ছাত্রলীগ থেকে, ছাত্রলীগের করেছি, আওয়ামী লীগ করেছি, আওয়ামী লীগ করে যাব। কারো রক্ত চক্ষু আবার রাঙ্গাটি দেখে আমি ভয় করব না, কারণ রাজনীতি করি নিজের টাকায়, কারো সাহায্য সহযোগিতা আমরা রাজনীতি করি না। আমরা আগামী নির্বাচনে যে নির্বাচন আমরা করেছি, আমি আপনাদের উদ্যত্ত আহ্বান জানবো জানাবো আলো আওয়ামী লীগের সেক্রেটারি হিসাবে আলম ভাইকে আমরা যারা ভোট দিয়েছি, হুন্ডা মার্কা যারা ভোট দিয়েছি, আমরা তার নেতৃত্বে, এই আওয়ামী লীগের নেতৃত্বে, আলম ভাইয়ের নেতৃত্বে, আজিমুদ্দিন মাস্টারের নেতৃত্বে রাজীবপুর উপজেলাকে একটি মডেল উপজেলা যাতে হয় সেদিকে আমরা কাজ করব। আমাদের সেই সুযোগটুকু আছে, কারণ আমরা নৌকা মার্কা যে এমপি বানিয়েছি অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত মেধা মানুষ। আমরা কাছে সুপরামর্শ দিয়ে আমরা এলাকা যেতে আমরা পিছিয়ে পড়া এলাকাটা আমরা এগিয়ে নিতে পারি সেদিকে কাজ করব। আমরা নদী ভাঙ্গন রোধ করব, আমাদের রাস্তাঘাটে উন্নয়ন করব, সার্বিক সাধারণ মানুষের যে চাহিদাগুলো সেই চাহিদাগুলো সাধারণ মানুষকে নিয়ে আমরা পূরণ করব। অনেক কথা বললাম, এর মধ্যে ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আগামীতে কোনো আমাদের মিটিং মিছিল কোনো প্রোগ্রাম হলে আপনারা স্বতঃস্ফূর্ত নিজেরা আসবেন এবং আওয়ামী লীগের যারা আছে সবাইকে নিয়ে আসবেন। আর পার্টি অফিস কারো ব্যক্তিগত না, আগামীতে কোনো প্রোগ্রাম হলে আমরা পার্টি অফিসেই করব, কোনো প্রোগ্রাম আমরা পার্টি অফিসেই করবো, কেন পার্টি অফিস কারো ব্যক্তিগত না। আমরা আওয়ামী লীগ করি, আপনারা আওয়ামী লীগ করেন। যেখানে আওয়ামী লীগের সংখ্যা বেশি তারাই পার্টি অফিসে আওয়ামী লীগ ইয়া করবে, অনুষ্ঠান করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে রাজীবপুর আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মিটিং এখানে শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনত মানুষের।